আসসালামু আলাইকুম। আমি ডাক্তার হাফিজা ফারজানা। আমি গাইনি এবং প্রসূতি বিশেষজ্ঞ এবং ঝুঁকিপূর্ণ মাতৃত্ব বিশেষজ্ঞ। আমি কনসালটেন্ট হিসাবে আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং চেম্বার করছি ফরাজি হসপিটাল এবং নারায়ণগঞ্জ মেডিহব হসপিটালে। সাম্প্রতিক সময় আমরা যেটা দেখছি যে খুব আশেপাশে আমরা দেখতে পাচ্ছি ভাইরাস জ্বরটা অনেক বেশি, প্রকোপটা অনেক বেশি। তো গর্ভবতী মায়েরা যারা আছেন একটু সাবধানে থাকবেন, কারণ জ্বর অর্থাৎ অতিরিক্ত তাপমাত্রা আপনার নিজের জন্য যেমন ক্ষতিকর, এবং এটা অবশ্যই একটা ইনফেকশন, এবং এটা কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকর। বাচ্চার জন্য ক্ষতিকর কিভাবে? ওর ক্ষেত্রে বেশ কিছু কারণ। এক হলো যে জীবাণু দিয়ে আপনি আক্রান্ত হয়েছেন, এই জীবাণুটি বাচ্চার ক্ষতি করতে পারে। যেমন বাচ্চা যদি বিশ সপ্তাহের ছোট হয় সেক্ষেত্রে তো তার জন্মগত ত্রুটি করতেই পারে, পরবর্তীতেও বাচ্চাকেও আক্রান্ত করতে পারে। এছাড়াও বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন অর্থাৎ বাচ্চার বৃদ্ধিতে বাধা হতে পারে। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস, যে অতিরিক্ত তাপমাত্রা একশো দুই একশো তিন ডিগ্রি জ্বর, যেটা আমরা বড়রা আমাদের ব্রেইনের যে আল্লাহ আমাদের যেই নিয়ামত দিয়েছেন বা যেই ব্রেনের কার্যকারিতা, এর মাধ্যমে কিন্তু আমরা এই তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু ওই ছোট বাচ্চা বা ভ্রূণ, গর্ভস্থ ভ্রূণ বা বাচ্চা, ওর কিন্তু ব্রেনের ওই সিস্টেমটা, নার্ভাস সিস্টেমটা এতটা ডেভেলপ হয়নি যে সে তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। সেক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত তাপমাত্রা বা অতিরিক্ত জ্বর অনেক সময় কিন্তু গর্ভস্থ শিশুর মৃত্যুর কারণ। আর যা বলছিলাম যে এখন এই ভাইরাস জ্বর থেকে বাঁচতে হলে মায়েদের বলবো আপনারা ভিড় এড়িয়ে চলবেন, বাইরে বের হলে মাস্ক পরতে পারেন, কারণ ভাইরাসগুলো নিঃশ্বাসের সাথে অনেক ভাইরাসই ঢোকে। আক্রান্ত ব্যক্তি থেকে দূরে থাকবেন। আপনি যদি জানেন যে আপনার বাসায় বা কোথাও আপনি যাচ্ছেন সেখানে জ্বরে আক্রান্ত রোগী আছে, সেক্ষেত্রে আমি মনে করি যে একটু আপনাদের দূরে থাকা ভালো, বা অন্যভাবে যদি যোগাযোগ করা যায়, কারণ এই সামান্য ভাইরাস জ্বর থেকে কিন্তু আপনার এবং বাচ্চার ক্ষতি হতে পারে। আর জ্বরে আক্রান্ত হলে অবশ্যই টেম্পারেচার কন্ট্রোলে রাখতে হবে। অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে দেখা করবেন। জ্বরের কারণগুলো বের করার জন্য যেগুলো আমরা সাধারণত এখন পরীক্ষা করি, যে এই সিজনে করোনা, ডেঙ্গু খুব ইম্পর্টেন্ট, চিকুনগুনিয়া, জিকা, এই ভাইরাল ইনফেকশন গুলো হলো কিনা পরীক্ষাগুলো করবেন। কারণ আপনি যদি না জানেন, আপনার ডক্টর যদি না জানেন যে কোন জীবাণু দিয়ে আপনি আক্রান্ত হয়েছেন, তাহলে কিন্তু আপনার ট্রিটমেন্টটাও সঠিকভাবে হবে না। আচ্ছা, এরপরে আসি জ্বরের ব্যাপারে। জ্বরের জন্য প্যারাসিটামল, যে কোনো ব্র্যান্ডের প্যারাসিটামল কিন্তু প্রেগনেন্সিতে সেফ। প্যারাসিটামল দুই গ্রাম পর্যন্ত খেতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে তিন গ্রাম পর্যন্ত দেয়া যায়, তবে সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ মতে। ওয়ান গ্রাম থেকে দুই গ্রাম অর্থাৎ আহ পাঁচশো নাপা ট্যাবলেট পাওয়া যায়, সেটা দুইটা থেকে চারটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় আপনারা নিতে পারবেন। আর খুব ভালো একটা কাজ করে সেটা হলো স্পঞ্জিং। জ্বরের জন্য দেখা যায় যে এখনকার যেসব জ্বর, প্যারাসিটামল খেয়েও কিন্তু জ্বর কমছে না, বা নাপা বা প্যারাসিটামলের সাপোজিটর দিয়েও কিন্তু জ্বর কমছে না, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে যদি আপনারা মাকে বা রোগীকে স্পঞ্জিং করতে থাকেন, কন্টিনিউয়াস স্পঞ্জিং করতে থাকবেন যতক্ষণ না তার টেম্পারেচার একশো একের নিচে নেমে আসে বা একশোতে নেমে আসে। এটা সবচেয়ে ফলপ্রসূ এবং সবচেয়ে কম সাইড ইফেক্ট যুক্ত। এভাবে কিন্তু জ্বরটাকে কন্ট্রোল করতে হবে এবং প্রচুর পানি খাবেন। সাধারণত দেখা যায় গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশনও কিন্তু খুব কমন। ইউরিন ইনফেকশন, ভাইরাস জ্বর অনেক সময় আলাদাও করা যায় না কোনটা কি। তলপেটে ব্যথা থাকতে পারে ইউরিন ইনফেকশনে, প্রস্রাবে জ্বালা পোড়া থাকতে পারে। আবার ভাইরাস জ্বর হলে ডিহাইড্রেশনের সাথেও কিন্তু ইউরিন ইনফেকশন অ্যাসোসিয়েটেড থাকে অনেক সময়। তো এই জন্য প্রচুর পরিমাণে পানি খেতে হবে, লিকুইড খাবার, মৌসুমী ফল যেগুলো সেফ, অলমোস্ট সব ফলই সেফ, তবে কোনো কিছু অতিরিক্ত নয়। পর্যাপ্ত পানি এবং পর্যাপ্ত বিশ্রাম নেবেন। যতটুকু আপনার রুচিতে হয় আর কি, যতটুকু খেতে পারেন ততটুকু চেষ্টা করবেন খেতে। তো এভাবে আহ চললে আমার মনে হয় এই ভাইরাস জ্বর মোকাবেলা করা যেতে পারে এবং সবাই সাবধানে থাকার চেষ্টা করবে।